টিএসসিতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বুথে বৃহস্পতিবার নগদ অর্থ সংগ্রহ হয়েছে চোদ্দ লাখ ষাট হাজার একশো তিয়াত্তর টাকা। এছাড়াও বিপুল পরিমাণে চিড়া, মুড়ি সহ শুকনো খাবার জমা হয়েছে। বৃহস্পতিবার সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত দিনব্যাপী বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন বিভাগের শিক্ষার্থীরা ত্রাণ সংগ্রহ করেছেন। শুক্রবারও এই ত্রাণ সংগ্রহ চলবে। বৃহস্পতিবার দেখা যায়, কিছুক্ষণ পরপরই প্রাইভেট কার, রিকশা, ঠেলাগাড়িতে করে ত্রাণ নিয়ে আসছেন রাজধানীর মানুষ। মূল ফটকে নথিভুক্ত করে ত্রাণ রাখা হচ্ছে অভ্যন্তরীণ ক্রীড়াকক্ষে। সেখান থেকে প্যাকেজিং করে টিএসসির ক্যাফেটেরিয়াতে সাজিয়ে রাখা হচ্ছে। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের বুথ থেকে জানানো হয়েছে, সন্ধ্যা পর্যন্ত ত্রাণ প্রদানকৃতের সংখ্যা হাজার ছাড়িয়ে যাচ্ছে। সামর্থ্য অনুযায়ী অনেকেই ত্রাণ নিয়ে টিএসসিতে জড়ো হচ্ছেন।